ভালো নেই আমাদের পৃথিবী। আসলে আমরা এই পৃথিবীর মানুষজন নিজেদের আরও সুখ ভোগবিলাসের আয়োজন করতে গিয়ে ভালো থাকতে দিচ্ছি না বসুন্ধরাকে। বাসস্থান বানাতে নির্বিচারে সবুজকে ধ্বংস করছে মানুষ। শিল্প কলকারখানা থেকে বেরিয়ে আসছে বিপুল গ্রিন হাউস গ্যাস, বাড়ছে পৃথিবীর তাপমাত্রা, গলছে হিমবাহ, পরিবর্তন হয়ে যাচ্ছে পৃথিবীর আবহাওয়ার, বিপন্ন হচ্ছে প্রাণীকুল। এই রকমই পরিস্থিতিতে পৃথিবীকে রক্ষা করতে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে পালিত হয় Earth Hour Day. ওই দিন বিশ্বজুড়ে এক ঘন্টার জন্য নিভিয়ে রাখা হয় আলো। Earth Hour Day আসলে কবে? সদ্য চলে গেল 2024 সালের Earth Hour Day. প্রতি বছর মার্চ মাসের শেষ শনিবার পালিত হয় এই বিশেষ দিন। সেই হিসেবে গত 23শে মার্চ ছিল সেই দিন। এবারের থিম ছিল BiggestHourForEarth বা পৃথিবীর জন্য সবচেয়ে বড় ঘন্টা। রাত 8:30 থেকে 9:30 পর্যন্ত 60 মিনিট বা এক ঘন্টার জন্য প্রতীকী সমর্থনে নিভিয়ে রাখা হয় আলো। ভারত সহ 190টিরও বেশি দেশের ও অঞ্চলের বিভিন্ন প্রতিষ্ঠান এবং মানুষ এই সময় পালন করে। আর্থ আওয়ার ডের উদ্যোক্তা কারা? The World Wildlife Fund for Nature বা WWF এর উদ্যোগে বিশ্বজুড়ে পালন করা হয় এই Earth Hour Day. 2007 সালে শুরু হয় এই উদ্যোগ। এবার ছিল আর্থ আওয়ারের 18তম বছর। এদিন বিশ্বের বিখ্যাত সব ভবন, হোটেল, দর্শনীয় জায়গাগুলোর আলো এক ঘন্টা নিভিয়ে রাখা হয়। কি বার্তা দেয় Earth Hour Day? প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ক্ষেত্রে সচেতনতা বৃদ্ধি করতে ফি বছর এক ঘন্টার প্রতীকী অন্ধকারে ডুবে থাকার উদ্যোগী আর্থ আওয়ার। এখনও বহু মানুষ পরিবেশগত সংকট সম্বন্ধে পুরোপুরি সচেতন নন। এর মাধ্যমে বিশ্ববাসীকে এটাই বোঝানোর চেষ্টা করা হয় যে প্রাকৃতিক সম্পদের অপচয় করলে ভবিষ্যতে আমাদের এরকমই অন্ধকারে ডুবে থাকতে হবে। আমাদের পৃথিবীকে বাঁচাতে, ভালো রাখতে এটা একটা আন্দোলন। তবে একদিনের এক ঘন্টার প্রতীকী আর্থ আওয়ার পালনেই তা শেষ হয়ে যায় না। সারা বছর জুড়ে নানা পদক্ষেপে সাধারণ মানুষকে অনুপ্রাণিত করতে এটি একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। আয়োজন করা হয় মোমবাতি জ্বালানো ডিনার, প্রকৃতির বুকে হাঁটা বা শিক্ষামূলক নানা অনুষ্ঠান। এবছর Earth Hour Day উপলক্ষে গান লিখেছেন শান্তনু মৈত্র, গেয়েছেন পাপন। আসুন না, ছোট আকারে হলেও আমাদের পৃথিবীর ভালোর জন্য পরিবেশ বাঁচাতে উদ্যোগী হই আমরাও।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।